Welcome to PM2 classroom. আমরা আজকে ABTA test পেপারের পেজ নাম্বার 264-তে যে ম্যাথামেটিক্সের প্রশ্নপত্র দেওয়া আছে সেটা থেকে সেই পেজটা আমরা আজকে সলিউশন করব। তাহলে পেজ নাম্বার হচ্ছে 265। আচ্ছা, প্রথম কোশ্চেন কি দেওয়া আছে? প্রথম কোশ্চেন যেটা দেওয়া আছে যে বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত হবে? তাহলে এটা বলা আছে এক্স বছরের সুদ দেওয়া আছে কত? এক্স টাকা। এক্স বছরের সুদ দেওয়া আছে এক্স টাকা। হ্যাঁ, মূলধনটা আমাকে পিটা বের করতে হবে। তাহলে এ এক্স এক্স কাটছে, তাহলে P x is equal to কত হচ্ছে? 100। তাহলে এক্স is equal to কত হচ্ছে? 100 বাই, সরি এক্স না, এটা হবে P. P is equal to কত হবে? এটা 100 বাই এক্স। তাহলে আমার অ্যান্সার কত হচ্ছে? সি এরটা, আমার এই সি এরটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। দ্বিতীয়টা দেওয়া আছে a x square plus b x plus c, এটা দেওয়া আছে। তাহলে এই a x square b x plus c এর বীজদ্বয়ের সমান, মানে বীজদ্বয় বলেছে সমান, a x square plus b x plus c সমান 0। তাহলে বীজদ্বয়ের সমান হলে কি পাবো? B square minus 4 a c is equal to 0। তাহলে বি স্কোয়ার সমান কত হচ্ছে? 4 AC। B square সমান কত হচ্ছে এখানে? 4 AC। এবারে আমার সি এর মানটা বের করতে হবে। সি সমান কত পাবো? B square by 4 a। এখানে আমার অ্যান্সার কোনটা হবে? B square by 4 a, C এরটা হবে কারেক্ট অ্যান্সার। তিনেরটা যেটা বলেছে যে কোনো বৃত্তের একটি জ্যা ও একটি চাপ দ্বারা গঠিত ক্ষেত্রফলকে কি বলে? তাহলে একটা বৃত্ত, এটা হচ্ছে জ্যা, এই চাপ দ্বারা ক্ষেত্রফল এটাকে বলা হচ্ছে বৃত্তাংশ বলা হচ্ছে, এটাকে বলা হয় বৃত্তাংশ। দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের আয়তন সমান এবং তাদের উচ্চতার অনুপাত 1:2 হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত হবে? এনে এক্স্যাক্টলি যেটা বলা আছে এই pi r1 square h1 is equal to pi r2 square h2, এটা বলা আছে। তাহলে এই পাই পাই কেটে যাচ্ছে, তাহলে r1 square divide by r2 square সমান এখানে কি বলতে পারি? h2 by h1। এটা সমান কি লিখতে হবে? 2/1। কেন 2/1 লিখলাম এখানে? কারণ এখানে যেটা দেওয়া আছে সেটা h1 is to h2 দেওয়া আছে, তাহলে এই 2 বাই 1 যখন হলো, তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি? R one divide by R two is equal to whole root 2 by 1 সমান এটা কত হবে? Root 2 pi, root 2 is to 1। এটা হচ্ছে আনসার, সি এটা হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট যেটা দেওয়া আছে, tan alpha plus cot alpha is equal to 2। এটা tan alpha cot alpha is equal to 2 দেওয়া আছে। এখান থেকে আমাকে tan to power 11 alpha এবং cot to the 11 alpha মানটা বের করতে দেওয়া আছে। Tan alpha plus cot alpha is equal to 2, তাহলে or tan alpha plus 1 by tan alpha লিখতে পারি is equal to 2। এটা যদি লসাগু করি, লসাগু করে যোগ করি, এটা কত হবে? Tan square alpha plus 1 by tan alpha is equal to 2। এটা কোনাকুনি গুণ হলে পরে or tan square alpha plus 1 is equal to 2 tan alpha or tan square alpha minus 2 tan alpha plus 1 is equal to 0। এটা a square plus 2b plus b square সূত্র হলো, a square plus 2b plus b square। তাহলে এখানে tan alpha minus 1 তার whole square is equal to 0 or tan alpha সমান 1। আর tan alpha যদি 1 বেরোয়, তাহলে cot alpha কত বেরোবে? 1 বাই tan alpha সমান সেটাও বেরোবে 1। তাহলে এক নম্বর মান চেয়েছে tan to the power 11 alpha plus cot to the power 11 alpha। এটা তাহলে 1 to the power 11 plus 1 to the power 11 সমান কত হচ্ছে? এটা 2। তাহলে আমার এটা অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে 2। ঊর্ধ্বক্রম সাজালে এটা দেওয়া আছে আমার যে ঊর্ধ্বক্রম সাজিয়ে এইটা আমার পাওয়া গেছে। তো এখানে কটা সংখ্যা আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টা সংখ্যা আছে। তাহলে এন দেওয়া আছে, আমার মোট পদ সংখ্যা হচ্ছে যুগ্ম সংখ্যা, তাহলে এন প্লাস 1 আর তার পরের সংখ্যাটা হবে। তাহলে এটা এটা কাটছে, এটা এটা কাটছে, এটা এটা কাটছে, এটার সাথে এটা কাটছে, তাহলে আমার এটা সংখ্যা পড়ে থাকছে। তাহলে আমি এখানে কি বলতে পারছি? এই x plus 2 plus x plus 4 divide by 2, এটা মধ্যমা আমি বলা হবে কত? 24। তাহলে or 2x plus 6 is equal to 48 or 2x is equal to 42। তাহলে আর এখান থেকে কি বলতে পারি? X is equal to 21। তাহলে আমার এখানে বি একটা অপশন দেওয়া আছে, সেটা হবে 21।
বার্ষিক 8% সুদের হারে পি টাকার চক্রবৃদ্ধি সুদ কত টাকা? বার্ষিক 8% সুদের হারে পি টাকার চক্রবৃদ্ধি সুদ আমাকে বের করতে হচ্ছে এখানে। তাহলে পি ইন্টু চক্রবৃদ্ধি সুদ কি হবে? Into 1 plus R divided by 101। সুদ বের করতে হলে পিটা মাইনাস করবো আমি, তাহলে কত থাকছে P plus P R by 100 minus P, এই পি এই পি কাটছে, তাহলে আমার এটা পড়ে থাকছে পি আর বাই 100। এটা হচ্ছে আমার অ্যান্সার পি আর বাই 100। তিনটি ক্রমিক সমানুপাতি ধনাত্মক সংখ্যার গুণফল 64, প্রথম ও তৃতীয়ের মধ্যে সমানুপাতি, প্রথম ও তৃতীয়ের মধ্যে সমানুপাতি কোনটা সেটা আমাকে বের করতে হবে। তাহলে তিনটে সমানুপাতি দেওয়া আছে এখানে, আমি ধরে নিলাম এখানে সম্পর্কগুলো হচ্ছে এক্স, একটা ওয়াই আর একটা জেড, এই তিনটে আছে। তাহলে এখানে যেটা হচ্ছে কি, X by Y is equal to Y by Z, তাহলে ওয়াই স্কোয়ার সমান এক্স ওয়াই জেড এটা বলতে পারি, সরি ওয়াই স্কোয়ার সমান এক্স জেড, এক্স জেড এটা বলতে পারি। এখন আমাদের তিনটে সংখ্যার গুণফল 64 বলা আছে, তাহলে এখানে তিনটে সংখ্যার গুণফল আমি কিভাবে পাবো? এখানে যদি ওয়াই গুণ করে দিই এদিকে ওয়াই কিউব হবে, আর এদিকে ওয়াই গুণ করে দিলে এক্স ওয়াই জেড হবে। এটা সমান এখানে কি বলা আছে, Y cube is equal to 64। তাহলে এখানে ওয়াই সমান কত আসছে 4, তাহলে এখানে ওয়াই এর মান কত হচ্ছে, এখানে যেটা বেরোবে সেটা হচ্ছে 4 বেরোবে এখানে ওয়াই এর মান। একটি চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় পরস্পর সম্পূরক হলে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলি কি হবে? সমবৃত্তস্থ হবে। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি একক, ভূমিতলের ক্ষেত্রফল এ বর্গ একক, উচ্চতা সমান কত? এটা আমরা আগেও করেছি। আমার এখানে তাহলে কি বলা আছে, এটা একটা শঙ্কুর বলে দেওয়া আছে, আয়তন 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা বলে দেওয়া আছে এ, তাহলে ভি সমান 1/3 এ এইচ, আর এইচ সমান কত হচ্ছে 3 ভি বাই এ। তাহলে আমার এটা অ্যান্সার যেটা হবে সেটা অ্যান্সার হবে 3 V by A. 3 pi by 8 এই পরিমাপের কোনটি সম্পূরক কোণের বৃত্তীয় মান কত? তাহলে টোটাল সম্পূর্ণ বৃত্তীয় মান কত হয়? বৃত্তীয় মান যেটা হয় সেটা হয় কত? পাই।
এর সাথে আমি কত বিয়োগ করবো? 3 pi by 8। তাহলে বিয়োগ করলে কত আসবে? 5 pi by 8। তাহলে আমার অ্যান্সার এটা কত হবে? 5 pi by 8। X1, X2, X3 এবং xn এর গড় হচ্ছে এক্স বার। তাহলে এই যে সংখ্যাটা দেওয়া আছে এর গড় কত? তাহলে আমরা এই গড়ে সূত্র থেকে কি জানি যে কোনো একটা সংখ্যা দেওয়া আছে, তাদের গড় এটা যদি দেওয়া থাকে, যদি এই সংখ্যার সাথে যে সংখ্যাই যোগ বা গুণ বা ভাগ বা বিয়োগ হোক না কেন, এই গড়ের সাথে সেই সংখ্যাটা যোগ বা বিয়োগ বা গুণ বা ভাগ হয়ে যাবে। তাহলে এখানে এটা কি হয়েছে? গুণ হয়েছে। তাহলে এক্ষেত্রে গড় কত হবে? কে এক্স বার, এটাই হবে এর গড়। নেক্সট স্লাইডে আসবো আমরা। নেক্সট স্লাইডে কি বলেছে? এ ও বি এর মূলধনের অনুপাত 5:4, এটা বলে দেওয়া আছে। তাহলে মোট লাভের 80 টাকা পেয়েছে এ, বি পেয়েছে কত? 100 টাকা। তাহলে এটা যদি কাটাকুটি করি, 4 কুড়ি 80, 4 5 100, তাহলে কিন্তু এখানে কত আছে? 5:4 আছে। তাহলে এটা 5 is to যদি 4 থাকে, এটা আমি বলতে পারি এটা স্টেটমেন্টে যেটা দেওয়া আছে সেটা মিথ্যা। এক্স, এটা অনেকবার হয়েছে, এক্স সমান জেড সমানুপাতিক জেড, এক্স সমান কে ওয়ান জেড আমি বলতে পারি, ওয়াই সমানুপাতিক জেড সমান ওয়াই সমান কে টু জেড আমি বলতে পারি, এক্স ওয়াই সমান K1 K2 Z square, তাহলে এক্স ওয়াই সমানুপাতিক জেড স্কোয়ার। কিন্তু এখানে কি দেওয়া আছে? এখানে যেটা দেওয়া আছে এক্স সমান এটা জেড, এই স্টেটমেন্টটাও তাহলে মিথ্যা। দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে বৃত্ত দুটির সর্বাধিক তিনটি স্পর্শক অঙ্কন করা যায়। তাহলে দুটো বৃত্ত কি করছে? বহিঃস্পর্শ করছে। এ একটা বৃত্ত আছে, এ একটা বৃত্ত আছে, ওটা বহিঃস্পর্শ করেছে। তাহলে এদের একটা সাধারণ স্পর্শক হচ্ছে কি হচ্ছে এইটা। নেক্সট এদের একটা সাধারণ স্পর্শক হবে এটা, আর একটা কোনটা হবে? আর একটা হবে, একটা যাবে এদের কমন একটা বিন্দুটা দিয়ে, এটা দিয়ে। তাহলে এটা কি হবে? সত্য। বর্ষার সময় 2 হেক্টর জমিতে বৃষ্টিপাতের উচ্চতা 5 সেন্টিমিটার উচ্চতা হলে বৃষ্টি জলের আয়তন কত? এখানে একটা যেটা জানতে হবে, এটা যেটা জানতে হবে 1 হেক্টর সমান কত? 10,000 বর্গমিটার। তাহলে 2 হেক্টর সমান কত? 20,000 বর্গমিটার হবে।
এখন তাহলে এই 20,000-এর কি এটা 5 সেন্টিমিটার উচ্চতা বলেছে, তাহলে এটা এখন যদি মিটার করে নিই তাহলে 20,000 ইন্টু 5-এর 100 দিয়ে গুণ করলে এটা আমার মিটার হয়ে গেল। এটা কাটাকাটি করলে কত আসছে? এত ঘন মিটার। তাহলে এই যে স্টেটমেন্টটা যেটা দেওয়া আছে এটা হচ্ছে সত্য। বলেছে সাইন 12 এর কস 78 এর সংখ্যাগুরু মান 1, তাহলে সাইন 12 ডিগ্রি আর কস 78 ডিগ্রি, তাহলে সাইন 12 আর এটা কস, কসটা কি হয়ে যাবে? সাইন হয়ে যাবে। সাইন হয়ে কি হবে আমার এটা 90 ডিগ্রি মাইনাস 12 ডিগ্রি হবে। তাহলে এখানে সাইন 12 মাইনাস সাইন 12 আসছে আমার, এটা কত আসছে কেটে গিয়ে 0। তাহলে এটা কি হবে? মিথ্যা।